কয় সবখানে রাইবো শাহরুখ খান, সালমান খান, আমির খান, অহন জাকির খান নিয়ে যেতে কইছে আমারে। কদি কাইটটা লাই তুইছে। আচ্ছা কাইটটা বাসটা রাখছো কই? এত বড় বাসটা।
কে তোর দাদার গোয়াল ঘরে?
এবারে সকাল যদি এক পাশ দা ঢুকতো, আরেক পাশ দা বাইরেতে বাইরেতে বেটা সন্ধ্যা যেত।
কিরে তোর খামার তো দেখা যায় ভালোই, আস্তে আস্তে অনেক বড় হয়ে যাইতাছে, গরুটাও তো হইছে ভালোই দেখা যায়।
হ তগো দোয়ায়। আর বড় কথা কস বেড়া, আমার খামার তো এডু, আর আমার দাদার যে খামার আছিল ওই কথা কইলে তুই বিশ্বাসে যাবি না।
বিশ্বাস যাম না তুই থাক, কওয়া লাগবো না।
আরে হন, এই জায়গায় বয় বয় দুটা কথা কই আয়। হন, একবার কি হয়েছিল জানোস নি?
না কইলে সিন জানুম।
আরে বেড়া, আমাকে যে খামারের কথা কই না এডু, আমার দাদার যে খামার আছিল এবারে সকাল যদি এক পাশ দা ঢুকতো, আরেক পাশ দা বাইরেতে বাইরেতে বেটা সন্ধ্যা যেত।
এত বড় খামার আসলো?
হ বেটা, প্রতিদিন হাজার হাজার লোক আইতো বেটা দেখতে। আমার দাদা তো একবার বেটা বিপদে পড়ে গেছিল, এত লোক আইছে কেমনে সরাই খামারে থিকা। পরে বেটা অনেক কষ্ট করে এই লোকগুলো সরাইছে, ভাগ্য ভালো সরাইতে পারছে, নাহলে কি একটা বিপদে পড়ছিল বোঝ বেড়া, হাজার হাজার মানুষ।
তোর এই কথাটা আমার হোনা হোনা লাগে, কই জানি শুনছি।
আর বেটা শুনবি না, তখন তো এটা পুরো ভাইরাল আসলো। অহন যেমন মনে কর জাত খান একটা গড়ি কেনে যেমন নিউজ হয়ে যায়, ওইটা নিউজ টিউজ আসলো না। কিন্তু আমার দাদার এই খামারের কথা একজনের মুখে আরেকজন, আরেকজনের মুখে আরেকজন, আরেকজনের মুখে আরেকজন, এরকম করে পুরো ভাইরাল হয়ে গেছে। ওই টাইম এটারই ভাইরাল কয়, বাংলাদেশে সব মানুষ মনে কর জানতো। ওই মনে কর মানুষ জানতো দেখে তো সবাই আইতো মনে কর খামারে, গরু মরু দেখতো। ওইটাই মনে হয় তুই কেউ হন।
তোর দাদার ইতিহাস তো শুনছি, আমার দাদারও তো ইতিহাস আছে। আমার দাদার ইতিহাস শুনস নাই?
কস কি, তোর দাদার ইতিহাস আছে? কো শুনলাম না দি।
আরে বেটা এই শুনস নাই তাইলে হন। একবার হয়েছিল কি জানোস, আমার দাদাই তো বাঁশের ব্যবসা করতো, বাঁশের ঝোপ আসলো অনেক, হেয়ার মধ্যে থেকে একটা বাঁশ বেড়া বিরাট বড় হইছে, হে আকাশ ছুইয়া ছুইয়া যায়, অন্তে তার পেলেন ঠেলেন কিছু যেতে পারতো না। একবার কি হয়েছে জানোস নি, একবার তো পেলেন বাড়ি খায় পইরেই গেছে, হ্যাঁ সে বেড়া ওই বাঁশটা কাটটা থুয়া দিতে হইছে। জানোস না, বাঁশটা কাটার পর দাদাই খুব কষ্ট পাইছে।
কাইটটা লাই তুইছে।
আচ্ছা কাইটটা বাসটা রাখছো কই? এত বড় বাসটা?
কে তোর দাদার গোয়াল ঘরে।
এটাও দিয়ে আমার কম না, ওটা যাবা কর আর মান যাবে না খারাপ। ও হো হো হো, হ হ, একবার আমার দাদাই কইছিল একটা বাসা ছিল বলো অনেক বড়, আং গোয়াল ঘরে কেটা বল রাখতো। ও শুনছি শুনছি।
হনসস তাইলে না, এবার বুঝছ।
আচ্ছা তো থাক বেটা, ওই যে মুকেশ আম্বানির পোলার বিয়া না, হেন তোর আবার মনে করে ইনভাইট পাঠাইছে, বিমানও মনে হয় অর্ধেক পাঠাইছে না, আমি তো আবার যাইতারুম না, আমার অনেক কাজ কাম আছে না, ওখানে এলিয়া যাইতারুম না, বিমান মনে হয় অর্ধেক আয়া পছন্দ বাইতে যাই এটা ক্যান্সেল করতে হইব, তুই থাক আমি যাই।
আরে বেড়া আমদানি না আম্বানি, হে তো বেড়া আমারও ফোন দিতাছে, আমি তো রিজেক্ট করে দিছি।
রিজেক্ট করছত ভালো করছত বেড়া, আমি বেড়া ওইটা আমি রিজেক্ট করি নাই, বিমান বেড়া পাঠাইছে অর্ধেক, আবার বেড়া এক্সট্রা পেরা দিছে, কয় সবখানে রাইব শাহরুখ খান, সালমান খান, আমির খান, ওখান জাকির খান নিয়ে যেতে কইছে আমারে। কদি এই জাকির খান হইছে বাংলাদেশে একজন সুনামধন্য লোক, আরে নিয়ে যাবো না, আমি তো যাইতে পারতাছি না, ওখানে আমি কেমনে নিয়ে যাম, পেরাই পড়ে গেলাম।
আরে জাকির খান না বেড়া, জায়েদ খান।
ওই যাই হোক বেড়া, ওখানে ওরাও নিয়ে যেতে কইলো, ওখান কি তুই কি করুম বেড়া, আমি তো যাইতে পারবো না, ওখানে ওরে নিয়ে আমি কেমনে যাম। চাড়া দূরে হেনে বইয়া কি করে যাই দি দেখি। কিরে তোরা দুই চাড়া হেন বইয়া কি করস? কি আর করুম, আঙ্গো যা কাম তগ আবার কি কাম, চাড়ামি করা।
চাড়ামি করা।
ল বন্ধু যাই গা।
ল, আজকে ভালোই চাড়ামি করলাম।
হ বন্ধু ঠিকই কইছ, চাড়ার ঘরে চাড়া।